North Bengal science and cultural society এবং স্বরূপ সেবা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আগামী পনেরোই সেপ্টেম্বর দু রবিবার সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত বিনামূল্যে মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে উপনচৌকি হাইস্কুল, কুচলিবাড়ি, ধাপড়ায়, জানালেন দিবায়ন সরকার।
মহালয়ার পুণ্যলগ্নে আমাদের North Bengal Science and Cultural Society এবং জামালদহ স্বরূপ সেবা ফাউন্ডেশন উদ্যোগে আমরা প্রতি বছর যে বিনামূল্যে মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির করি, এটার তৃতীয় বর্ষ এবার। তো এবার আমাদের mekhliganj উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় হচ্ছে না, এটা আমাদের হচ্ছে এবার ধাপড়ায় উপনচৌকি হাই স্কুল কুচলিবাড়িতে আগামী পনেরোই সেপ্টেম্বর রবিবার এটা হচ্ছে। সময় সকাল এগারোটা থেকে বিকাল তিনটা অবধি। তো যে যে পরিষেবাগুলো থাকছে আমাদের এখানে, জেনারেল ফিজিশিয়ান থাকছেন, চক্ষুরোগ বিশেষজ্ঞ থাকছেন, প্রসূতি রোগ বিশেষজ্ঞ থাকছেন, চর্মরোগ বিশেষজ্ঞ থাকছেন, নাক কান গলা বিশেষজ্ঞ থাকছেন। আর আমাদের এই ক্যাম্পে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের সাথে যে কারো চোখে ছানি থাকে সেটাও আমরা বিনামূল্যে অপারেশন করব আমাদের, এবং তার যাতায়াত খরচা বা এবং তাকে তাকে নিয়ে যাওয়া নিয়ে আসা এবং ওষুধপত্র সব খরচা আমাদের এই দুই সংগঠনের পক্ষ থেকে আমরা সেটা নিজেদের কাঁধে সেই খরচাটা তুলে নেব। এবারে বক্তব্য হচ্ছে যে প্রতি বছর যেহেতু যদি যেহেতু mekhliganj হয়, তো এবছর আমরা প্রান্তিক এলাকায় এই যে মেগা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির সেটা আমরা পৌঁছে দেবো এবং আশা করছি আগামীতে যে সমস্ত মানুষেরা আমাদের সঙ্গে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের সঙ্গে রয়েছেন, আমাদের সংগঠনের বেশিরভাগ সদস্য সদস্যরা উপস্থিত রয়েছেন, আমরা বিশেষত করে ধন্যবাদ জানাচ্ছি এই উপনচৌকি হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে। হ্যাঁ, তো তিনি আমাদের স্কুলটি দিয়েছেন এবং আশা করছি যে আমাদের এই কাজের মাধ্যমে সেই প্রান্তিক এলাকার সে যে সাতশো আটশো বা হাজার লোক সেই ক্যাম্পে সেদিন আসবে, তারা উপকৃত হবেন।
আচ্ছা, আপনার নাম?
দিব্যায়ন সরকার।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।